হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য সোফার উপর শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে ভিডিওটা আজকে আমি দিচ্ছি, কেউ কিছু মনে করো না প্লিজ, ঠিক আছে? মানে তোমাদের আগেই বলে দিচ্ছি, আমার গলায় প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু এইমাত্র একটা ভিডিও দেখলাম, তার জবাব একটু মনে করলাম একটু জবাবটা দিয়ে নিই। জবাবটা অনেক সময় ছেড়ে দিলে সেই জবাবের মোকাটা কিন্তু পরে আর আসে না। আমি অবশ্য এক্ষুনি দেখলাম ভিডিওটা, তাই এক্ষুনি দেখলাম, আর ছেড়েও দেবো ভিডিওটা বানিয়ে। ফোনে অবশ্য চার্জ নেই, তা দেখি কি করি। তো হ্যাঁ, তুই আজকে অনেক কিছু প্রমাণ করলি যে শ্বশুর শাশুড়ির সঙ্গে মিশেছিস, শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছিস, তোর অনেক পিছনের ঘটনা। তাহলে তোর কথায় তোকে আজকে আমি বলি কিছু কথা, যে তোকে মানে তুই বলছিস যে আমার শ্বশুর শাশুড়িকে এমনভাবে বলেছে মানুষ ডাক্তারে যে ওরা যদি ডাক্তারের কথা নাই মেনে চলে তাহলে কিন্তু ডাক্তার ট্রিটমেন্ট করবে না। এইটা কিন্তু মানে সব ডাক্তার কিন্তু এটা বলে থাকে যে আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার ট্রিটমেন্ট আমি কি করে করব, হয়তো করতে পারবো না। বা অনেক ডাক্তার যখন ভালোবাসে কোনো পেশেন্টকে, তখন ডাক্তারকে বলে যে তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার ট্রিটমেন্ট আমি করব না, এটা বলেই থাকে, তাই তো? তাহলে এবার আমি বলি, হয়তো তোর শ্বশুর শাশুড়িকে এইভাবে বলেছে যে আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে আমি ট্রিটমেন্ট করব না, তাই তো? হ্যাঁ, খুব ভালো কথা। ডাক্তারের যেটা কর্তব্য সেটা কিন্তু ডাক্তার করবে বা বলবে। এবার আমি বলছি, আমি কিন্তু এতক্ষণ নিজের দিকে তাকিয়ে কিন্তু কথা বলছিলাম, দেখছিলাম যে মানে বডিটা কেমন আসছে না আসছে, তার জন্য কিছু মনে করো না তোমরা। তো ঠিক একটা পেশেন্ট যদি ডাক্তারের কথা না শোনে তাহলে ডাক্তারের কিন্তু সেই পেশেন্টকে সুস্থ করা সত্যি দুষ্কর হয়ে দাঁড়ায়। তাহলে দালাল, তুই কি পারতি না তোর শ্বশুর শাশুড়িকে যেরকম করে খেতে বলেছে সেইভাবে রান্না করে খাওয়াতে? পারতি না? পারতি, কিন্তু তুই সেটা করিসনি। আর তুই একটা কথা বল, তুই আবার বলছিস ভিডিও আগে ওই সিনগুলো দেখানোর আগে তুই বলেছিস যে আমি যদি মানে ভিডিও করি না করি তাহলে আমার পরবর্তীতে কী হবে, আমার শ্বশুর এখন পেনশন পাচ্ছে, যখন ওনাদের অবর্তমানে তখন আমরা কি করব। খুব ভালো কথা, খুব ভালো কথা যে ওরা ওদের অবর্তমানে তোরা কিভাবে চলবি, তাই তো?
তো আমি একটা কথা বলি, তারপরে তুই বলেছিস আমাকে যা টর্চার করেছে তার জন্য আমি নমস্কার দিয়ে আমি চলে এসেছি নিচে। হ্যাঁ, খুব ভালো কথা, নিচে চলে এসেছিস নমস্কার দিয়ে। এটা যদি তোর ভাইয়ের বউ হতো বা তোর শ্বশুর, তোর মা বাবা এরকম অসুস্থ থাকতো, তাহলে তোর বাবা মাকে যদি মানে নমস্কার করে তারা আলাদাভাবে রান্না করে খেত, তাহলে তোর মনের মধ্যে কীরকম লাগতো? কীরকম লাগতো? তোর আজ অনেক প্রশ্নের জবাব আমি দিতে এসেছি বা দেব। তো তুই সেখানে কি বলেছিস যে আমাকে অনেক টর্চারও সহ্য করতে হয়েছে। আচ্ছা, এমন কোনো মানুষ আছে যে তারা এই যে আমরা মেয়েরা নিজের বাড়িতে জন্ম হই, সেই জন্মের পরে একটা বাড়ি দেখি, সেখানে তিলে তিলে আমরা বড় হই, তারপরে কিন্তু যখন আমরা বড় হই তখন আমাদেরকে সব কিছু মা বাবা মাসি জেঠি খুড়ি মানে যার যত আত্মীয় স্বজন আছে সব ছেড়ে কিন্তু আমাদের এই মেয়েদের একটা রুল, সেখানে আমাদের পরের সংসারে গিয়ে সেই সংসারটাই হয়ে যায় আমার নিজের সংসার। আর বাবা মাকে ধীরে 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 আমাদের ভুলতে হয়, তাই তো? তাহলে তোর নিজের সংসার তুই শ্বশুর শাশুড়িকে মানিয়ে নিয়ে খেতে পারিসনি। ওরা যা খেত দুটো হয়তো তাদেরকে বানিয়ে দিতি, তোদের মতন একটা কি দুটো বানিয়ে নিতি, সেটা কি তুই পারতি না? কিন্তু তুই করতে চাসনি, তুই চাসনি যে আমি হলো মানে শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, একটা ভালোবাসা দিয়ে জয়েন্ট ফ্যামিলি, সেইটা তুই চাসনি। তুই চেয়েছিস কি দেবার দেবী আমরা থাকবো। আচ্ছা, তুই এক্ষুনি বললি যে তোর উপরে টর্চার হয়েছে, তাই তুই, বাবা ব্যথা করছে দেখছো, তাই তুই কি করেছিস, তোর ওই সংসারটাকে ছেড়ে তুই তোর বরকে নিয়ে চলে এসছিস কোথায়? নিচে, তোর মানে দেবার দেবী খাবি বলে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা তোর বরের মতন যদি ভেড়া হয়, তার একটাই ছেলে হয়, আর সেই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন থাকে মায়েদের, মা বাবার কিন্তু অনেক স্বপ্ন থাকে। সংসার করতে গেলে টুকঝুক হবেই হবেই, প্রত্যেকটা মেয়েদের সংসার করতে গেলে কিন্তু টুকঝুক হয়। কিন্তু চাকরির সোর্সে বা বিজনেসের সোর্সে, ইনকামের সোর্সে যদি আজকে তুই বাইরে থাকতি, তাহলে কিন্তু মানুষ এত মুখ নেড়ে তোকে বলতে পারতো না। আর যাহাতে তুই মানুষকে মুখ নাড়িস, তুই এত বাজে বাজে কথা বলিস, তার জন্যে তোর এই কথার জবাব আমি দিতে আসলাম। তুই একটা কথা বল, তুই কতটা নোংরা, তুই কি ভালো? তোকে দেখে মনে হয় যে তুই তোর শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিয়ে কথা বলেছিস? অসম্ভব, অসম্ভব। তুই ছাড়ার বান্দি না, তুই কোনোদিনও ছাড়তে পারিস না। তোকে দেখলেই বোঝা যায় যে তোর যা চোপা, তোর যা মুখ, তুই শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিয়ে কথা বলবি, অসম্ভব। তারপরে তুই তোর কথা দিয়ে তোকে বোঝাচ্ছি, যেই সংসারটা এত ভালো ছিল সেই সংসারটা একমাত্র তুই নষ্ট করে দিয়েছিস, শুধু তুই। তোর মতন একটা বদতামিজ মেয়ে ছেলেই পারে এত সুন্দর একটা ভালো সংসার, একটা ছেলে একটা ছেলের বউকে নিয়ে, তার মেয়ে জামাই নাতি পুতিকে নিয়ে তারা এত ভালো ছিল, কিন্তু তুই সংসারটাকে বরবাদ করে দিয়েছিস, বরবাদ। এবার বলি, তোর ননদ কেন আসে না তোর বাড়িতে? আগে তো আসতো, যেত, থাকতো, খেত। তুই বলছিস এক টেবিলে খেয়েছি, হ্যাঁ, তখন তোর ভাগ্নের সাথে তোর কোনো ই ছিল না, তাই তোর মুখে মুতে ছিল। যদি জানতো যে তোর মতন একটা কালনাগিনী সাপ আমার ভাইয়ের বউ হয়ে এসছে, সেখানে দাঁড়িয়ে যে এই কালনাগিনী একদিন আমাকেই ছোবল মারবে, আমার ছেলেকেই ছোবল মারবে, তাহলে তোর সঙ্গে খাওয়া তো দূর কি বাত রে, তোর ছাওয়া ডাঙাতো না, তোর ছাওয়া ডাঙাতো না। আজকে তোর শ্বশুর শাশুড়ি, তোর নন্দে জামাই, তোর ননদ কেন তোর মুখে মুতছে না? তোর ভিডিও থেকে দেখেই তোকে জবাব দিচ্ছি। আজকে যদি তুই তোর ভাগ্নের সঙ্গে এরকম না করতি, তাহলে কিন্তু সে কোনোদিনও, তুই একটা ভাইয়ের বউ অনেক আদরের, সেখানে তোর মুখে মুতে নি। তুই এসছিস জ্ঞান দিতে, দালাল। তোর এইসব জ্ঞান না তোর পকেটে ভরে রাখ, তোর ভেড়া বরের পকেটে ভরে রাখ। দালাল, তোকে বলছি, তুই যে জ্ঞানটা দিয়েছিস না, সেই জ্ঞানটা তোর ওই ভেরু বর আছে না, সেই ভেরু বরের পকেটের মধ্যে ঢুকিয়ে রাখিস। এই জ্ঞান না পাবলিক খাবে না, আর যারা খাবে তোর মতো ঢেমনি, তার জন্যই খেয়েছে।
আজকে তোকে কেন প্রশ্ন করছে না মানুষ যে তোমার যখন এত ভালোই মানে পরিবার ছিল, তাহলে তুমি সেই পরিবারটাকে তোমার ভাগ্নের সঙ্গে একটা রিলেশন খারাপ করে কেন পরিবারটাকে খারাপ করলে, কেন নষ্ট করলে? অবশ্য আমি কমেন্টগুলো দেখিনি, তোর ভিডিওগুলোই দেখছিলাম, কমেন্ট দেখলে হয়তো কিছু পেয়ে যেতাম, ঠিক আছে? তো দেখ, এবার আসি আমি মন্দিরাকে নিয়ে। মন্দিরা খারাপ, মন্দিরা ভালো না, কেউ বলে না যে মন্দিরা ভালো বা খারাপ। যখন ও খারাপ করেছে তখন কিন্তু সবাই ধুয়েছে, কিন্তু তুই তোর মতন একটা ঢেমনি দালাল, সে কি করেছিল? তার কাচ্ছার ভিতরে ঢুকে বসেছিল। কার কাচ্ছার ভিতরে? মন্দিরার কাচ্ছার ভিতরে তুই ঢুকে বসেছিলি। কিন্তু প্রত্যেকটা মানুষ তখন ওকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, কিন্তু জবাব দেয়নি। আজকে ওর খারাপটাও যেরকম আছে, হয়তো ওর ভালো কিছু আছে, তার জন্য হয়তো ওর শ্বশুর শাশুড়ি ওর ননদ ওকে সাপোর্ট করছে। যখন ভাই বলেছিল ওর ননদ, তখন বলেছিল, বিয়ের পরে তো ওকে ভাই বলে না, বা রাখিও পরায় না, বা ভাইফোঁটাও দেয় না, তাই তো? হ্যাঁ, আর সে তার রক্তের সম্পর্কও ছিল না, সে তার জ্ঞাতিগোষ্ঠীও ছিল না তোর মতো। তুই যেটা তোর ভাগ্নের সঙ্গে করেছিস। হুম? ভাগ্নে আগুনের ডালি, যাকে ছোঁয়া যায় না। হুম? সেখানে তুই ভাগ্নের সঙ্গে লুটুর পুটুর করে শুয়ে পড়েছিস। হ্যাঁ, আর আজকে তুই বলতে এসছিস মুখ বাড়িয়ে কথা, তোর লজ্জা করছে না? তোর লজ্জা করছে না? একবার একটু লজ্জা করছে না তোর যে আমি কি বলছি? হ্যাঁ, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। যেখানে তোর ও ননদ বিয়ে করেছে সেখানে কোনো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু তোর ভাগ্নের সঙ্গে তোর রক্তের সম্পর্ক আছে, সেখানে তুই কি করে করলি এই কাজটা? একবার বল, বল একবার, তুই কি করে করলি? আর তোর ভেড়াটা কি করে মেনে নিল? আজকে তোর শাশুড়ি শ্বশুর ভালো মানুষ বলে তোর সঙ্গে সম্পর্ক রাখে না, যে আমার ছেলের সঙ্গে বিয়ে করে সে কি করছে, আমার নাতি ছেলের সঙ্গে সে লটর পটর করছে। আবার তুই সাফাই করছিস, তুই ভালো, তুই নোংরা না, তুই সত্যি সাবিত্রী। হ্যাঁ, ও হো, শোনো পাবলিক শোনো, যে ভাগ্নের কাছে শুয়ে পড়ে তাকে নাকি সতী সাবিত্রী বলে, যে ভাগ্নের সঙ্গে লটর পটর করে তাকে সতী সাবিত্রী বলে, যে ভাগ্নের সঙ্গে প্রেম করে তাকে নাকি সতী সাবিত্রী বলে। এ নিজে নিজে সতী সাবিত্রী হতে যাচ্ছে। তাহলে মন্দিরার কাছে তো মন্দিরা ঠিক আছে, সেও সতী সাবিত্রী সাবিত করছে, কেন করবে না ভাই? কেন করবে না? তুই যদি তোর ভাগ্নের সঙ্গে এত কিছু করার পরেও তুই যদি মনে করিস আমি সতী সাবিত্রী, তাহলে মন্দিরা কেন পারবে না? কেন পারবে না সেই কথা বল, কেন পারবে না? মন্দিরা যখন করেছে তখন করেছে, এখনও সতী সাবিত্রী। ও এখন সংসার, বাচ্চা, শ্বশুর শাশুড়ি ননদ নিয়ে ঘর করছে, তুই কেন পারছিস না? তুই এত সতী, তাহলে তুই কেন পারছিস না? তোর সতী না তোর জায়গায় রাখ, তুই কাউকে জ্ঞান দিতে আসিস না, ঠিক আছে? মন্দিরা যেরকম খারাপই ছিল সেরকম মন্দিরার ভালো কিছু আছে, তার জন্য মন্দিরাকে আজকে তার ফ্যামিলি সাপোর্ট করছে, আর সেটা দেখে তুই জ্বলছিস। তুই যদি তোর ভাগ্নের সঙ্গে লটর পটর করে তুই যদি ভালো থাকতে পারিস, তোর স্বামী যদি নিয়ে তোকে সংসার করতে পারে, তাহলে মন্দিরার স্বামী কেন মন্দিরাকে নিয়ে সংসার করতে পারে না? কেন পারে না? 100 বার পারে। তুই যতটা মানে ছিনাল, তার থেকে কম ছিনাল মন্দিরা। কেন বলতো? তোকে বেশি ছিনাল বললাম কেন? ও একটা পর ছেলের সঙ্গে করেছিল, আর তুই তো ঘরের শত্রু বিভীষণ, তুই ঘরের শত্রু বিভীষণ। তুই নিজের ঘরে নিজের ননদের ছেলের সঙ্গে তুই লটর পটর করছিস, আবার মুখ বাড়িয়ে কথা বলতে আসিস, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? সতী সাবিত্রী সাজছিস, তাই না? হ্যাঁ, তোর ভেড়া তোকে কেন ছাড়ে না? সোমনাথ কত ইনকাম করলো না করলো সেইটার খোঁজ তুই রাখতে পারছিস? সোমনাথ কত কামায় না কামায় তোকে কেন কৈফিয়ত দিবে? তুই কে রে? বাড়ার বাল তোর বাল তার বালের ডালপার, তুই কে? তুই নিজে মুখে বলিস, মন্দিরা কিন্তু বলেনি যে আমার স্বামী যা কামায় তাতে আমার জল গরম হয় না, একটা ভিডিওতে কিন্তু নাই, কিন্তু তুই বলেছিস।
যে আমার স্বামী যা কামায় তাতে আমার জল গরম হয় না। মন্দিরা বলেছে? বলেনি। তার স্বামীকে মাথার উপরে রেখেছে। আর তুই জুতো দিয়ে, জুতো পরে তোর বরের মুখটাকে দংলি দিয়েছিস, বুঝতে পেরেছিস? তাহলে সেখানে মন্দিরা ভালো না তুই ভালো? কে ভালো? হ্যাঁ, মন্দিরা যেরকম নেগেটিভ আছে সেরকম পজিটিভও আছে, বুঝতে পেরেছিস? আজকে দেখ কত ভালোভাবে সোমনাথ যদি পয়সাও না দেয় না, তবু দেখ কত ভালোভাবে সংসার চালাচ্ছে তার পয়সা দিয়ে। শ্বশুর শাশুড়ি নিয়ে খাচ্ছে, ননদ নিয়ে খাচ্ছে, তুই কি করছিস? ছিঁড়ছিস? তুই কাকে খাওয়াচ্ছিস? শ্বশুর শাশুড়ি কম তেল মশলায় খায় বলে তাই তাদেরকে রান্না করে দিতে পারিস না। হ্যাঁ, আর মন্দিরা এত কিছু করেও এখন তুই বাস দিতে বসেছিস। হ্যাঁ, এই মন্দিরাকে নিয়ে যদি তুই ভিডিওই না করিস না, তো তোর ভিডিও কেউ খাবে না, তো চলবে না, তোর ভিডিও চলবে না, আর তোর পয়সা ইনকাম হবে না, আর তুই খাতি পাবি না। তার জন্য তুই সবসময় সোমনাথ মন্দিরাকে নিয়ে মরিস, বুঝতে পেরেছিস? আজকে তুই যদি ওই শ্বশুর শাশুড়িকে নিয়ে খেতি, তাহলে তোকে বাহবা দিত মানুষ, বাহবা দিত। আর তোর যা বোলচাল, তোর মুখে তো ঝাঁটা চপ্পল সবসময় মারার দরকার, সব সময় মারার দরকার তোর মুখে ঝাঁটা চপ্পল। আমার হাজব্যান্ড ব্রাহ্মণ, আমার হাজব্যান্ড কিছু খায় না, মাছ মাংস ডিম খায় না, তো তাকে আমি ছেড়ে দেবো? তাকে বলবো তুমি চলে যাও, তোমার রান্না আমি করতে পারছি না। আর আমরা মাছ মাংস খাবো। ওর রান্নাটা আমি আলাদা করে করে তারপরে আলাদা করে রেখে দিই, তারপরে আমাদের মাছ মাংস ডিম যা রান্না করি পরে করি। সরি বন্ধুরা। তো আমার স্বামী যদি ওখানে আমার শ্বশুর শাশুড়ি হতো, তাহলে আমি কি করতাম? ফেলে দিতাম, ফেলে দিতাম, পারতাম না না। আমার শ্বশুরবাড়ির লোক যখন আমার ঘরে আসে, আমি ফ্রিজের মধ্যে ডিম রাখতে পারি না, ডিমটা পর্যন্ত রাখতে পারি না, তাহলে ওরা ফ্রিজে জল খাবে না।
আমাকে বাইরে রাখতে হয়, যাহাতে আমার ঘরে বিড়াল আছে। আর যখন ডিম বা সিদ্ধ করি বা মাছ এক সময় ভেজে রাখি, তখন হয়তো ওদের দরজাটা বন্ধ করে দিই আর চিমনি চালিয়ে দিই। হ্যাঁ, তাই বলে বলবো যে তোমরা কেন আসো, আমরা এগুলো খেতে পাচ্ছি না, আমরা এগুলো ফ্রিজে রাখতে পারছি না, তোমরা কি করতে আসো? হ্যাঁ, কিন্তু তোর মতন মানুষ হলে বলে দেবে, তোর মতন একটা ঢেমনি হলে বলে দেবে। বুঝতে পেরেছিস? তুই তো বললি আমার বয়সে ছোট হোক আর বড় হোক, কেউ যদি আমাকে সেরকম করে তাকে আমি উচিত জবাব দিতে ছাড়ি না। বাবা, তোর যা মুখ, উরে বাপরে, হাইডেনে জন্ম তোর। বাবা, কোন কলা খেতে তোর জন্ম জানি না, যে তোর মা কোন রাশিতে তোকে জন্ম দিয়েছিল জানিস তো, কোন রাশিতে তোকে জন্ম দিয়েছিল। তোর মতন একটা খরধরি বিষহরি একটা বউকে রাখা প্রচণ্ড মুশকিল। তোর বাপ মার বাড়ির থেকে যেদিন তুই বিয়ে হয়ে বেরিয়েছিস না, সেদিন তোর বাপ মা মনে হয় সাতটা ডুব দিয়ে এসছে গঙ্গা জলে, যে আপদ আমার বাড়ির থেকে দূর হয়েছে। বুঝতে পেরেছিস? আপদ আমার বাড়ির থেকে দূর হয়েছে। এখন এই আপদ ঢুকলো একটা ভালো মানুষের বাড়িতে, সেখানে তোর বাবা মার তো কর্তব্য, বিয়ে তোকে দিতেই হবে, রাখা তো যাবে না। আর সেখানে বলাও যাবে না যে আমার এই মেয়েটা এরকম আপদ, সেটাও বলা যাবে না। এখন তারা বুঝতে পারছে, বুঝতে পারছিস? হাড়ে হাড়ে বুঝতে পারছে তারা যে তোর মতন একটা কাল লাগেনি নিয়ে এসে সবল মারতে তুই ছাড়িস না। কাল লাগেনি, কাল লাগেনি, ঠিক আছে না বাবা? তোর মতন কাল লাগেনি কি খুঁড়ে সালাম 10 বার হারামি চুদি, চল ফট, অসভ্য জানোয়ার কোথাকার, সাপাই দিতে এসছিস। কালকে তোকে নিয়ে আবার একটা ভিডিও করব, ঠিক আছে? তৈরি থাকিস। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।